সুফিয়া তার দাদির কাছে গেল এবং বলল, আল্লাহ আমাকে যে ভালো দিয়েছেন তা শুনে আমি খুব খুশি দাদি। সে বলল, গিন্নি বলেছেন আমি যদি এই সোনার মুদ্রাগুলো খরচ করি তাহলে অনেক টাকা হবে। আমি এগুলো লুকিয়ে রাখব যতক্ষণ না আমি একটা সুন্দর আর উষ্ণ ঘর পাই। আমি সেই ঘর তোমার জন্য কিনব দাদি, আর বাকি টাকায় তোমার জন্য একটা বিছানা আর উষ্ণ কম্বল কিনব। সুফিয়া সারাদিন তার দাদির সঙ্গে কাটালো আর সন্ধ্যায় কাজে ফিরে যাওয়ার জন্য বের হল। আকাশ তখন মেঘে ঢাকা, বাতাস জোরে বইছিল। বাড়ির কাছে পৌঁছানোর আগে ভারী বৃষ্টি শুরু হলো। সে একটা বাড়ির দরজার নিচে আশ্রয় নিল কিছুক্ষণের জন্য, তারপর আবার হাঁটতে শুরু করল। হঠাৎ সে দেখল একটা মেয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার পা ভিজে গেছে, জামা কাপড় ছেঁড়া আর ভিজা, আর সে ঠান্ডায় কাঁপছে। সুফিয়া বলল, কি হয়েছে বোন, তুই কাঁদছিস কেন? মেয়েটি বলল, আমার মাথা গুঁজার মতো কোনো ঘর নেই এই শীতে আশ্রয় নেওয়ার জন্য। অনেকদিন ধরে আমি একটুকু রুটিও খাইনি, এভাবে থাকলে হয়তো সকাল পর্যন্ত বাঁচব না। সুফিয়ার মন কেঁদে উঠল। সে বলল, আমার দাদি আমাকে শিখিয়েছেন মানুষকে সাহায্য করতে, বিশেষ করে যারা খুব অসহায়। সে একটা সোনার মুদ্রা বের করে মেয়েটির হাতে দিয়ে বলল, এই সোনার মুদ্রাটা রাখ, এটা দিয়ে খাবার আর উষ্ণ কাপড় কিনিস, বাকি টাকা দিয়ে কোনো আশ্রয়শালায় থাকিস যতক্ষণ না তুই একটা ভালো কাজ পাস। সুফিয়া ধীরে ধীরে বাড়ির দিকে এগিয়ে গেল। পৌঁছে সে তার সঙ্গীদের সঙ্গে রাতের খাবার খেল এবং পথে ঘটে যাওয়া ঘটনাগুলো তাদের বলল। তারা তার কথা শুনে হাসল আর দোষারোপ করল, বলল, তুই তো একদম বোকা সুফিয়া, একটা সোনার মুদ্রা রাস্তায় দাঁড়িয়ে থাকা একটা অচেনা মেয়েকে দিয়ে দিলি। সুফিয়া তাদের কথায় কিছু মনে করল না। তার মনে একটা অদ্ভুত সুখ জন্মেছিল। রুমা আর শিউলি বিছানায় চলে গেল আর সুফিয়া একা বসে রাতের খাবার শেষ করছিল। ঠিক তখনই কাজের মেয়েদের দরজায় কেউ কড়া নাড়ল। সেই দরজা খুলে দেখল ঠান্ডায় কাঁপতে থাকা এক মহিলা তার কোলে ছোট বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছেন। আমাকে একটু আশ্রয় দাও মা, এত রাতে তোমার দরজায় এসেছি কারণ আমি খুব ক্ষুধার্ত। আমি কিছু খেতে চাই আর আমার বাচ্চার জন্য এক কাপ দুধ চাই। হ্যাঁ মা, ভেতরে এসো, আমার পাশে বসো, আমার সঙ্গে খাবার খা, বলল সুফিয়া। সুফিয়া শিশুটির জন্য এক কাপ দুধ এনে দিল। মহিলা কাঁদতে কাঁদতে বললেন, ধন্যবাদ মা, তুমি না থাকলে আমি আর আমার সন্তান হয়তো ক্ষুধায় আর ঠান্ডায় মারা যেতাম। সুফিয়া খেয়াল করল মহিলার মুখ হলুদ, জামা কাপড় ছেঁড়া আর তার সন্তান একটা পাতলা কাপড়ে মোড়া, যা তার শরীর পুরোপুরি ঢাকতে পারছে না। মা, তুমি তোমার সন্তানের গায়ে উষ্ণ কাপড় পরাও, এই ঠান্ডায় ও অসুস্থ হয়ে যাবে। জানি মা, মহিলা বললেন, কিন্তু আমাদের কিছুই নেই। আমার স্বামী অন্য শহরে কাজের খোঁজে গেছেন, কিন্তু সে খুব অসুস্থ। আমি জানি না পায়ে হেঁটে তার কাছে পৌঁছাতে পারব কিনা। মহিলা খাবার শেষ করে বাচ্চাকে কোলে নিয়ে দরজার দিকে এগিয়ে গেলেন।
সুফিয়া একটা সোনার মুদ্রা বের করে তার হাতে দিল। এই মুদ্রাটা রাখুন, এটা সোনার। এটা দিয়ে তুমি আর তোমার সন্তানের জন্য উষ্ণ কাপড় কিনো, আর গাড়ি ভাড়া করে যেখানে যেতে চাও সেখানে যাও। আল্লাহ তোমাকে সম্মান দিক মা। তুমি যেমন আমাকে খুশি করেছ, আল্লাহ যেন তোমাকে খুশি করেন। আল্লাহ তোমার মঙ্গল করুক। আমি কখনো এই উপকার ভুলব না মা। মহিলা চলে গেলেন আর সুফিয়া দরজা বন্ধ করল।